Welcome back to my channel. আজকে তোমাদের সবাইকে জানাই পনেরোই আগস্টের প্রীতি ও শুভেচ্ছা আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে দেখো আমরা পুরো ইন্ডিপেন্ডেন্স ডের জন্য আমরা পুরো রেডি হয়ে গেছে। দেখো প্রতিটা পরতে দেখতে পাচ্ছ সব, দেখো আমি আর আমার মেয়ে দেখতে পাচ্ছ। তো পুরো আজকে কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে কিন্তু আমরা একদম রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে জানাই সবার যেন আজকে দিনটা খুব ভালো হবে, কারণ আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। আর আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যে স্বাধীনতা আমরা সবাই বুঝি, সেই স্বাধীনতার যে প্রিভিয়াস যে হিস্ট্রি রয়েছে সেটা তো তোমরা সবাই জানো। আর যারা জানো না তারা অবশ্যই ইতিহাস বইটা একটু ঘেঁটে দেখো যে এমন অনেক গুরুজনের রয়েছেন, অনেক মানে মহামূল্যবান যে প্রাণটা তারা বিসর্জন করেছে এই আজকের স্বাধীনতা দিবসটাকে শুধুমাত্র আমাদের এই হাতের মুঠোয় তুলে দেওয়ার জন্য। তাদের জানাই আমার তরফ থেকে এবং সবার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিলেও তাদেরকে মানে কম দেওয়া হবে, তাদেরকে জানাই স্যালুট আমার তরফ থেকে। আর সকল দেশবাসীর যারা যারাই এই পুলিশ প্রফেশনে রয়েছেন, যারা যারা আর্মি প্রফেশনে রয়েছেন এবং যারা দেশের এমন এমন বিভাগে কাজে রয়েছে, যারা প্রতিনিয়ত আমাদের জীবনটাকে তারা বাঁচিয়ে নিয়ে চলেছে, তাদেরকেও জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আজ এই রিসেন্টলি তোমরা দেখতে পাচ্ছ যে এই আরজি করের যে কর্মকাণ্ড চলছে, সেখানে যে বিভীষিকা যে চেহারাটা দেখতে পাচ্ছি সেটা যেন খুব তাড়াতাড়ি চলে যায়, সেটা যেন খুব সরে যায় এবং অপরাধী যেন কঠোরতম শাস্তি হয়, সেটাই আমরা সবাই চাই। কারণ একটা প্রাণ কিন্তু নেওয়া খুব সহজ, কিন্তু একটা প্রাণ দেওয়া খুব কঠিন। আর এই প্রাণটা দিয়েছিলেন আমাদের ভগবান, কিন্তু প্রাণ নেওয়া যে যে মানুষটি করেছেন, শুধু মানুষ বলবো না, যে মানুষগুলি এর পেছনে রয়েছে তাদের জন্য আমি শাস্তি মানে মনে প্রাণে চাইছি। এবং এটা কালকে চোদ্দোই আগস্টেও অনেকেই এইটার সম্বন্ধে কিন্তু জোর গলায় সরব হয়েছিল এবং জায়গায় জায়গায় কিন্তু এইটার একটা রেস তোমরা দেখতে পেয়েছো যে তারা একত্রিত হয়ে জমায়েত হয়ে তাদের একটাই চাহিদা, we want justice. আর এই জাস্টিসটা যখন দেওয়া হবে তখনটাই এই তখনই কিন্তু এই যে পুরোটা কর্মকাণ্ড রয়েছে সেটার কিন্তু সঠিক মানে উপায় যেটাকে বলবো তবে হবে, নইলে কিন্তু দেশবাসী এখন উত্তাল হয়ে গেছে, তাদের শান্ত করা কিন্তু খুব কঠিন। কোনো র্যাব, কোনো পুলিশ প্রশাসন কিচ্ছু করতে পারবে না যদি গণমানুষ, জনগণ যেটাকে বলা হয়, তারা যদি উত্তপ্ত হয়ে যায়, তারা যদি ক্ষেপে ওঠে, তাহলে কিন্তু কেউ তাদের রুখতে পারবে না। তাদের রোকার একটাই উপায় হলো তাদের যেটা চাইছে we want justice, সেটা যেন জাস্টিসটা এমনভাবেই দেওয়া হয় যাতে নেক্সট যারা কোনোদিন অপরাধ প্রবণ মনে আনবে তাদের যেন সেইখানেই তাদের যেন শাস্তি হয়ে যায়, তারা যেন সেখানেই মৃত্যুবরণ করে, সেই তাদের সেই স্বপ্নগুলো যেন পূরণ না হয় যে কোনো মেয়ের ক্ষতি করবে। আগামী দিনে এই বাচ্চা মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে আমাদের সবাইকে একজোট হতে হবে এবং সবাই মিলে চেষ্টা করতে হবে যাতে অপরাধীর কঠোরতম এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর এটা আমাদের সবার কাম্য। তো আজকে এটুকু বলেই শেষ করব, কারণ আজকের এই সময়টা কিন্তু প্রতি বছর আসবে, কিন্তু এই যে মেয়েটির সাথে ঘটে যাওয়া বিপদটা, যে তিলোত্তমার সাথে যেটা আরজি করের ঘটনাটার কথা বলছি, এইটা যেটা ঘটে গেল, এটা কিন্তু বারবার মেয়েটার কিন্তু জীবন আমরা ফিরে পাবো না। সেই সমস্ত বাবা মাদের যাদের কোল খালি হয়ে গেল তাদের কোলে কিন্তু আমরা সন্তান ফিরিয়ে দিতে পারবো না। কিন্তু এই যে নিয়ম, এই যে কঠিন শাস্তি দেওয়ার ফলে অনেক অপরাধী প্রবণ মানুষ কিন্তু এর থেকে যাতে শাস্তি পায় এটাই আমরা চাই। আর এটা চেয়েই আমি আজকের কথাটা এখানে শেষ করলাম। শুভভাবে কাটুক আজকের এই পনেরোই আগস্ট। আবারও বলছি জয় হিন্দ,
জয় হিন্দ।
নমস্কার।